নির্বাচনের পরিবেশ চাই আমরা। আজকে আমি সারা ভুয়াপুর প্রত্যন্ত অঞ্চলে আমি একটি মোটরসাইকেল নিয়ে, আমি একটি ছোট বাইকে নিয়ে আমি ঘুরে বেড়াই। আপনারা লক্ষ্য করবেন, আমার কোনো সাথী সঙ্গী নাই, আমার 10-20টা গাড়ি নাই, 10-20টা হুন্ডা নিয়ে আমি চলি না। কারণ বুকে সাহস আছে, সাহসকে লালন করে আমি একটা মোকাবিলা করতেছি। কারণ সরকার অবাধ নিরপেক্ষ নির্বাচন ঘোষণা করেছে বিধায় কোন বাধার সম্মুখীন আমি আজ পর্যন্ত হই নাই। এই কারণে সরকারকে আমি ধন্যবাদ জ্ঞাপন করলাম। মাননীয় প্রধানমন্ত্রীকে এই মার্কা, এই আওয়ামী লীগ মনোনীত এবং তার ছবি প্রত্যাহার করার জন্য আমি আমার ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। ভাইরা আমার, এক মিনিট বলে শেষ করবো। আজকে সারা বাংলাদেশে নির্বাচন হচ্ছে, আমার বিশ্বাস ভুয়াপুরে নির্বাচন হবে, অবাধ এবং সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে সুষ্ঠু হয়, সুষ্ঠু নির্বাচন যদি হেরে যায় আপনাদের কাছে দুঃখ থাকবে না। কিন্তু অসুষ্ঠু ভাবে ভোট কারচুপি, ভোট ডাকাতির মধ্যে যদি আমি হেরে যাই, আমার দুঃখ থাকবে, আল্লাহর কাছে বিচার দেবো, তাছাড়া বিচার দেওয়ার কোনো জায়গা থাকবে না। আমার মার্কা ঘোড়া মার্কা, বিভিন্ন জায়গায় প্রশ্নের শিকার হয়, আপনি ঘোড়া মার্কা নিলেন কেন, অন্য কোনো মার্কা কেন বাছাই করলেন না? আমি আপনাদেরকে কথা দিচ্ছি, 50 বছর আগে, 100 বছর আগে দেশে কোনো রাস্তাঘাট ছিল না, ব্রিজ কালভার ছিল না। আমার দাদার বাবা অত্যন্ত ধনী মানুষ ছিল, এই ভুয়াপুরের ভিতরে একজন, সে সমাজের তাজি করেছিল। দাদা দেখছে দুইটা তাজি গোড়া ফুটকালাই খেলেছে বালতির ভিতরে। ওইটাকে স্মরণ করে, দাদার ইজ্জতকে স্মরণ করে আমি ওই ঘোড়া মার্কা নিয়ে এসেছি যে তার স্মৃতিটাকে রক্ষা করার জন্য। ভাইরা আমার, সুষ্ঠু নির্বাচন হবে ইনশাল্লাহ, ঘোষণা দিয়ে গেলাম, প্রধানমন্ত্রীর কথা ইনশাল্লাহ বাস্তবায়ন হবে বাংলার মাটিতে। আর অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, সেই সুষ্ঠু নির্বাচন জিততে চাই আমরা। তিনজন প্রার্থী, এই কথাটা বলে শেষ করব। তিনজন প্রার্থীর ভিতরে যদি আমি তাদের তিনজনই যোগ্য ব্যক্তি, তার মধ্যে যদি আমি তুলনামূলক ভাবে যদি যোগ্য একটি বেশি হই তাহলে ভোট চাবো, আর অযোগ্য হলে ভোট চাবো না। পরিষ্কার ভাষায় বলে দিলাম, উপজেলার বিভিন্ন মসজিদ মাদ্রাসা কবরস্থানে টিয়ার কাবিকার টাকা বরাদ্দ করে কিছু দুর্নীতিবাজ অফিসাররা সেখানে মসজিদ মাদ্রাসার টাকা লুটপাট করে। তাই বলতে চাই, আমি যদি উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হতে পারি, ভাইস চেয়ারম্যান নির্বাচিত হবে, মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হবে, চেয়ারম্যান সাথে নিয়ে এই উপজেলা প্রথম ঘুষ দুর্নীতিকে প্রত্যাহার প্রতিবাদ করবো, ঘুষ দুর্নীতিকে আমি এই উপজেলা থেকে মুক্ত করবো। আমি আপনাদের সামনে কথা দিয়ে গেলাম, আমি মোস্তাফিজুর রহমান তালুকদার বাবলু, আমি ধনী মানুষ নয়, আমি ধনী দেশের সন্তান। আমি কথা দিয়ে গেলাম, উপজেলা থেকে একটি টাকা আমি ঘুষ খাবো না। আল্লাহ আমাকে চলাবে, সে সমর্থন আল্লাহ আমাকে দিয়েছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। বক্তব্য রাখছিলেন মোহাম্মদ মোস্তাফিজুর রহমান তালুকদার।